আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন প্রয়োজনে অনেক সময় subdomain ক্রিয়েট করতে হয়। Subdomain হচ্ছে ডোমেনের আন্ডারে আর একটা ডোমেনকে বলা হয় subdomain. মনে করেন আমার একটা ডোমেন আছে raqib4you, এখন আমি চাচ্ছি হচ্ছে test.raqib4you.com একটা subdomain আমি ক্রিয়েট করব। বিভিন্ন প্রয়োজনে subdomain ক্রিয়েট করতে হয়। তো চলুন আমরা আজকে আসলে দেখবো কীভাবে আমি একটা subdomain create করব। তো subdomain ক্রিয়েট করতে হলে প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, আমাকে হচ্ছে আমার হোস্টিংয়ের cPanel যেটা সেটা যেতে হবে। আমি নেমচিপেরটা এখন দেখাচ্ছি। তো আমি নেমচিপ অ্যাকাউন্টে লগ ইন পর আমি আমার হোস্টিংয়ের সি প্যানেলে যে গো টু সি প্যানেলে ক্লিক করে চলে গেলাম। রিডাইরেক্ট হয়ে সি প্যানেলের ইন্টারফেসটা চলে আসবে। এই হচ্ছে আমাদের সি প্যানেলের ইন্টারফেসটা চলে আসলো। আগে হচ্ছে আপনার ডিফল্ট subdomain নামে একটা অপশন ছিল, আপনি সাবডোমেনে ক্লিক করে আপনি সরাসরি subdomain ক্রিয়েট করতে পারতেন, বাট এখন হচ্ছে subdomain অপশনটা নেই। আপনি যদি দেখেন এখানে ডোমেনের অপশনে এখানে কিন্তু subdomain নামে কোনো অপশন নেই। তো এখন আসলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে ডোমেইন থেকে সাবডোমেনটা আসলে ক্রিয়েট করতে হবে। তো আমি ডোমেনে ক্লিক করলাম, দেখেন যে আমার যে ডোমেনগুলি আছে এগুলি এখানে চলে আসলো। আমি যে কোনো একটা ডোমেনের আন্ডারে হচ্ছে subdomain ক্রিয়েট করতে পারি। সো তার জন্য আমাকে subdomain কোনো অপশন নেই, আমাকে ক্রিয়েট এ নিউ ডোমেনে ক্লিক করতে হবে। আমাকে ক্রিয়েট এ নিউ ডোমেন দিয়ে আমাকে নতুন করে subdomain ক্রিয়েট করতে হবে। আসলে ওরা এখন subdomain এবং ডোমেন এই দুটাকে হচ্ছে মার্জ করে ফেলছে। হ্যাঁ, তো আমি ক্রিয়েট এ নিউ ডোমেনে ক্লিক করলাম। এইবার হচ্ছে যে ডোমেনটা আমার হচ্ছে কানেক্টেড আছে অলরেডি নেমচিপের সাথে বা যে হোস্টিং থেকে আপনি ক্রিয়েট করবেন ওই হোস্টিংয়ের সাথে, আপনি কিন্তু শুধুমাত্র ওই ডোমেনের আন্ডারেই subdomain ক্রিয়েট করতে পারবেন, অথবা আপনি হচ্ছে অন্যটাও করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ক্লাউডফ্লেয়ার থেকে এই সাবডোমেনটা অ্যাড করতে হবে। সো আমার মনে করেন যে ডোমেনটা হচ্ছে raqib4you.com যেটা, ওটা অলরেডি হচ্ছে আমার এই হোস্টিংয়ে অলরেডি হচ্ছে কানেক্টেড করা আছে। তো আমি চাচ্ছি যে raqib4you আন্ডারে আমি একটা subdomain ক্রিয়েট করব। তো তার জন্য আমি হচ্ছে এখানে হচ্ছে কী করব, আমি ধরেন যে একটা নির্দিষ্ট নাম আপনি হয়তো নিয়েছেন বা প্রয়োজন যেটা, আমি আপাতত টেস্ট নিয়েই করি, test1.com। আমি হচ্ছে ধরেন test1 নামে হচ্ছে একটা ফোল্ডার আমি হচ্ছে সাবডোমেনটা করবো, যে কারণে আমি test1.raqib4you.com দিলাম, কারণ হচ্ছে আমার অলরেডি টেস্ট দিয়ে একটা আছে। সো টেস্ট দ্বিতীয়টা দেবে না, যেখানে আমি test1টা হচ্ছে আমি এখানে ইউজ করলাম। এবার দেখেন আমাকে হচ্ছে শেয়ার your document root, মানে আপনি হচ্ছে এই ডকুমেন্টটা আপনি চাইলে একদম আপনার যে মূল ডোমেইন আছে বা আপনার হোস্টিংয়ের সাথে যে কানেক্টেড ডোমেইন সেটার ভিতরেও রাখতে পারেন, অথবা এর জন্য স্বাধীন একটা ফোল্ডার হোক এটাও আপনি ক্রিয়েট করতে পারেন। আমি যদি ক্লিক দিই তাহলে এটা হচ্ছে রুট ডোমেইনের ভিতরে চলে যাবে, আর ক্লিক না দিলেই দেখেন আমার একটা ফোল্ডার তৈরি হবে, ওটাই সেটা বলে দিচ্ছে। হ্যাঁ, আপনি চাইলে এই ফোল্ডারটার অন্য নামও দিতে পারেন, যে এই ডোমেনের জন্য অন্য নামের ফোল্ডারে যাবে, বা সেটা দরকার নেই, আপনি যে নামে ডোমেনটা কানেক্ট করবেন ওই নামে একটা ফোল্ডারকে এখানে ক্রিয়েট হোক, ওটাই আপনি রাখবেন। দেন আমি হচ্ছে সাবমিট যদি দিই আমার এটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, এবং আমি সাবমিট অ্যান্ড ক্রিয়েট আনাদার দিই তাহলে হচ্ছে এটা ক্রিয়েট হয়ে যাবে এবং নতুন করে আবার এই ইন্টারফেসটা আসবে, আমি আরেকটা ক্রিয়েট করতে পারবো। তো আমি এখানে সাবমিটে ক্লিক করে দিই, এটা একটু সময় নিবে, আমার এটা হচ্ছে ক্রিয়েট হয়ে যাবে।
দেখতে পাচ্ছি একটু সময় নিচ্ছে। হ্যাঁ, আমার কিন্তু সাবডোমেনটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। দেখেন এখানে একটা মেসেজ চলে আসছে, হ্যাঁ সাবডোমেনটা সাকসেসফুলি ক্রিয়েটেড। বাট আমি যদি আবার সিপ্যানেলে যাই, আমি যদি ফাইল ম্যানেজারে যাই, আপনারা জানেন ডোমেন বা subdomain অ্যাড করলে ফাইল ম্যানেজারে একটা ফোল্ডার তৈরি হয়, যেটা আমি একটু আগে দেখাচ্ছি যে আমাদের কী নামে হবে। আমরা দেখি আমাদের এখানে হয়েছে নাকি। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু এই দেখেন টেস্ট ওয়ান নামে কিন্তু একটা ফোল্ডার এখানে হয়ে গেছে, test1.raqib4you.com। আমরা যদি এই ঢুকি তাহলে দেখেন নর্মাল আপনি ডোমেন অ্যাড করার পরে যে ডিফল্ট ফোল্ডার চলে আসে সেই ফোল্ডার কিন্তু চলে আসছে। subdomain আর ডোমেন কিন্তু ব্যবহার সেম, বাট এটা হচ্ছে একটা ডোমেনের আন্ডারে, হচ্ছে স্বাধীন ডোমেন। তাছাড়া ব্যাপারটা কিন্তু সেম, একটা subdomain তো যা করতে পারবেন, একটা ডোমেন তুমি তাই করতে পারবেন। আমি যদি এটাকে চেক করি, হ্যাঁ যেটা লাইভ হয়েছে কিনা, আমি যদি test1.raqib4you.com চলে যাই তাহলে দেখা যাচ্ছে এটা কি হচ্ছে, this site can not be reach, মানে এটা কিন্তু হয় না, এটা কিন্তু রিচ হচ্ছে না। কিন্তু আমি যদি আমার আগের একটা সাবডোমেনে যাই, আপনাকে দেখাই, আমি যদি হচ্ছে আপনার আমার আগে যেটা তৈরি করা ছিল টেস্ট, এই যে দেখেন টেস্ট, আমি যদি টেস্টে যাই, দেখেন এবার টেস্ট, তাহলে কিন্তু এটা লাইভ, দেখেন দেখেন ডিফল্ট দেখাচ্ছে। বাস মাত্র যেটা ক্রিয়েট করলাম টেস্ট ওয়ান, এটা কিন্তু ডিফল্ট দেখাচ্ছে না। আপনাদের অনেকের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনি ক্রিয়েট করার সাথে সাথে লাইভ, এমন লাইভ চলে আসবে, হ্যাঁ মানে কাজ হয়ে যাবে। বাট আমার হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমার এই সাইটটা হচ্ছে বা আমার যে মেইন ডোমেন ওটা হচ্ছে ক্লাউডফ্লেয়ার দিয়ে ইন্টিগ্রেট করা, যে কারণে। তো এটার জন্য খুব সহজ সমাধান, আমাকে চলে যেতে হবে ক্লাউডফ্লেয়ারে। ক্লাউডফ্লেয়ারে আমি চলে যাব, যে ক্লাউডফ্লেয়ারে আমার হচ্ছে ডোমেনটা কানেক্ট করা। আপনার যদি ক্লাউডফ্লেয়ার না থাকে তাহলে কিচ্ছু করতে হবে না, এটা সরাসরি হচ্ছে লাইভ হয়ে যাবে। আর যদি ক্লাউডফ্লেয়ারে থাকে সেক্ষেত্রে আপনার হবে না। দেন আমি হচ্ছে আমার এখান থেকে আমি হচ্ছে আমার এই যে ডোমেনটা raqib4you, যারা যার আন্ডারে আমি হচ্ছে করতেছি, আমি হচ্ছে যেটার আন্ডারে subdomain টা ক্রিয়েট করব, আমার এই ডোমেনটা ওপেন করলাম। দেন হচ্ছে আমাকে চলে যেতে হবে ডিএনএসে। দেখেন ডিএনএস থেকে আমাকে জাস্ট সিম্পল একটা কাজ করতে হবে, আমাকে একটা রেকর্ড এখানে অ্যাড করতে হবে। একটা সিম্পল রেকর্ড আমার এখানে অ্যাড করলেই আমার কিন্তু কাজটা হয়ে যাবে। দেখেন আমি কিন্তু যে আগে যে একটা এই রেকর্ড অ্যাড করতে হবে, আমার যে ডোমেনটা, আমার যে subdomain টা লাইভ আছে টেস্ট দিয়ে ওয়ানটা যদি আমি কেটে দিই, দেখেন টেস্ট দিয়ে এটা লাইভ আছে, এটা কিন্তু এখানে অ্যাড করা আছে। এই দেখেন একটা এই রেকর্ড, এই রেকর্ডটা আপনি একটু খেয়াল করেন, এটা হচ্ছে একটা এই রেকর্ড, নেম হচ্ছে টেস্ট, হ্যাঁ নেম হচ্ছে টেস্ট, এবং হচ্ছে আমার হচ্ছে কন্টেন্টটা যাবে আমাদের যে হোস্টিংয়ের যে আইপিটা ওটা। জাস্ট এই সিম্পল কাজটা করলে কিন্তু হয়ে যাবে। কী করতে হবে, আমাকে একটা অ্যাড রেকর্ড, আমি অ্যাড রেকর্ডে ক্লিক দিই, টাইপ হচ্ছে এই রেকর্ড, নেম কি, নেম হচ্ছে test 1। আপনাকে আর একটু দিতে হবে না, আপনি test1.raqib4you.com দিয়েও যা বা test1 শুধু রাখলেও ব্যাপারটা একই। অ্যাট the rate দিলে রুটটা হচ্ছে অটোমেটিক চলে আসবে, মানে আপনার যে ডোমেন আন্ডারে করবেন ওই ডোমেনটা এখানে অটোমেটিক। এটা লিখলেও হবে, সমস্যা নেই, না লিখলেও হবে। আপনি শুধুমাত্র সাবডোমেনের নামটা দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। ওকে, দেন হচ্ছে আইপি হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার আমার নেমচিপের আইপি। এটা আপনি যে হচ্ছে হোস্টিংয়ে ইউজ করতেছেন আপনার হোস্টিংয়ের আইপি কিন্তু এখানে দেওয়া থাকবে আপনার রুট ডোমেনের সাথে। তারপর যদি না জানেন আপনি আপনার সাপোর্ট থেকে জেনে নেবেন, অথবা আপনি গুগল করবেন যে দেন ব্লু হোস্ট যদি হয় আপনি ব্লু হোস্টের আইপি নাম্বার এটা গুগলে সার্চ দিয়ে চলে আসবে। আপনার যে হোস্টিংয়ের আইপি নাম্বার ওটা এখানে লিখে দিলে কিন্তু হয়ে যাবে। দেন আমি সেভ দিব, বাস এটা কিন্তু হয়ে গেছে। এখন যদি আমি এটা যাই, দেখেন এটা যাই, এটা আমি একটু ইনকগনিটোতে আমি হচ্ছে ওপেন করি। এটা সামটাইম একটু সময় লাগে, এটা একটু সময় লাগবে, আপনি 2-4 মিনিট পরে এটাকে হচ্ছে চেক করলে এটা হচ্ছে কাজ করবে। আমি এখানে আমার প্রক্সি শুরু হয়ে গেছে, 2-1 মিনিটের ভিতরে আমার এটা কাজ করবে। সর্বোচ্চ 24 ঘন্টা লাগতে পারে, বাট আমাদের এটা খুব দ্রুতই কাজ করে। তো একেবারে সহজ, আপনি subdomain ক্রিয়েট করতে পারবেন। এটা একটু সময় দিলে অটোমেটিক লাইভ হয়ে যাবে। জাস্ট তিনটে প্রসেস, এক হচ্ছে ডোমেন থেকে আপনি আপনার যে subdomain টা ক্রিয়েট করবেন ওই নামে আপনি হচ্ছে অ্যাজ এ ডোমেন হিসেবে অ্যাড করবেন। দেন হচ্ছে আপনি হচ্ছে আপনার ক্লাউডফ্লেয়ারে এসে আপনার ওই subdomain টাকে ক্লাউডফ্লেয়ারে অ্যাড করে দেবেন, বাস হয়ে যাবে আপনার subdomain লাইভ। Subdomain লাইভ হওয়ার পরে আপনার হচ্ছে এমন চলে আসবে। দেন আপনি subdomain আন্ডারে যা ইচ্ছা তাই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।